আসসালামু আলাইকুম my friends, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়ি চারতলা, নূর ম্যানশন চারতলায়। তো আজকে আমরা আপনাদেরকে যে লেহেঙ্গাগুলো দেখাবো খুবই রিজনেবল প্রাইসে লেহেঙ্গাগুলো, যেগুলো আট হাজার দশ হাজার টাকা পর্যন্ত লেহেঙ্গা সেল হয়। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে কিন্তু আজকে আপনাদেরকে বিশাল একটা ধামাকা অফার দিচ্ছি। প্রায় ব্রাইডাল লেহেঙ্গা পাবেন আপনারা মাত্র তিন হাজার পাঁচশো টাকা। ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন, কারণ কি এখানে অনেক কালেকশন আছে। দেখেন পূর্ণিমা শাড়ির যে বড় শোরুমটা, আমাদের যে পাইকারি শোরুমটা, বড় শোরুমটায় আসবেন, আসলে কিন্তু সব ধরনের লেহেঙ্গা আপনারা পেয়ে যাবেন। হাজার হাজার লেহেঙ্গা আছে এখানে, হাজার হাজার লেহেঙ্গা। মানে আজকে যে লেহেঙ্গাগুলো দেখাবো, যা মানে এই ইতিহাস রেকর্ড করা অফার, যেগুলো আট হাজার দশ হাজার টাকা পর্যন্ত সেল হয় ব্রাইডাল লেহেঙ্গা, আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে দিব আপনাদেরকে তিন হাজার পাঁচশো টাকা। দেখেন কত সুন্দর লেহেঙ্গা, কত হাজার লেহেঙ্গা, সব পাইকারি দামে পাবেন আপনারা। পাইকারি দাম বললেও ভুল হবে, এগুলো অফার। পাইকারি দাম বললেও ভুল হবে। পাইকারি দাম কিনতে গেলেও ম্যাক্সিমাম লাগে পাঁচ ছয় হাজার টাকা। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে এই লেহেঙ্গাগুলো প্রাইস দিব তিন হাজার পাঁচশো টাকা। ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালেকশন থাকবে, অনেকগুলো।
কালেকশন স্টক করা। এটা হচ্ছে সম্পূর্ণ অফ হোয়াইট ক্রিম টাইপের একটা কালার, সম্পূর্ণ বডিটার মধ্যে সিলভার জরি দিয়ে কাজ করা। এই লেহেঙ্গাগুলা বর্তমানে বিভিন্ন জায়গায় সেল হয় সাত হাজার, আট হাজার, দশ হাজার টাকা সেল হয়, যেটা আমরা পূর্ণিমা শাড়ির সবচেয়ে কম প্রাইসে দিচ্ছি আপনাদেরকে অনলি তিন হাজার পাঁচশো টাকা। এটা গোল্ডেন কালার, এটা হচ্ছে সম্পূর্ণ গোল্ডেন কালার। দেখেন কাজগুলো দেখেন একদম এ টু জেড, প্রথম থেকে শেষ পর্যন্ত হচ্ছে গর্জিয়াস কাজ, প্রথম থেকে শেষ পর্যন্ত গর্জিয়াস কাজ করা, মাত্র তিন হাজার পাঁচশো। এটা হচ্ছে টপস এবং দোপাট্টা। এটার কালারটা দেখেন, এটা পিচ কালার, এটা হচ্ছে পিচ কালারের মধ্যে সিলভার জরি দিয়ে কাজ আছে লেহেঙ্গাটার মধ্যে। প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে কিন্তু can can set up করা থাকবে, যে প্রত্যেকটা লেহেঙ্গাই can can set up করা আছে। এবং এটা টপস এবং দোপাট্টা। এটা দেখেন, এটা পার্পল কালার, এটা হচ্ছে ডিপ পার্পল কালারের মধ্যে, অনেক সুন্দর ডিজাইনটা দেখেন, একদম রাজকীয় ডিজাইন, সম্পূর্ণ কপার গোল্ড জরি দিয়ে কাজ করা আছে। প্রত্যেকটা লেহেঙ্গাই সুন্দর, মাত্র তিন হাজার পাঁচশো টাকা থাকবে আজকের এই ভিডিওর প্রত্যেকটা লেহেঙ্গা, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এটা দেখেন, এটা পিঙ্ক কালার, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে। ওয়াও, ডিজাইনটা দেখেন কি করছে, একদম ক্লাসিক্যাল একটা ডিজাইন লেহেঙ্গাটার মধ্যে, সম্পূর্ণ ক্লাসিক্যাল টাইপের একটা ডিজাইন করা থাকবে। অসম্ভব সুন্দর একটা লেহেঙ্গা, আমরা তিন হাজার পাঁচশো টাকা দিচ্ছি এই লেহেঙ্গাগুলো, প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে অলিভ কালার, এটা সম্পূর্ণ সিলভার জরি, কপার গোল্ড জরি দিয়ে কাজ করা অলিভ কালারের মধ্যে। অনেক স্ট্যান্ডার্ড এবং অনেক স্মার্ট একটা লেহেঙ্গা এটা, পর্যাপ্ত পরিমাণে ঘের থাকবে প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে। টপস এবং দোপাট্টা, এটা অনেক কালেকশন থাকবে। শোরুমে আসতে দেখতে পারবেন আমাদের চারতলার, এটা হচ্ছে চারতলার সবচেয়ে বড় শোরুম আমাদের, এই শোরুমটার মধ্যেই থাকবে আপনাদের জন্য সব লেহেঙ্গার কালেকশন এবং শাড়ির কালেকশন পাবেন আমাদের এই শোরুমটার মধ্যে। এটার কালারটা দেখেন, একদম লাইট পেস্ট কালার, এটা মিনাকারি সুতার কাজ আছে এবং কপার গোল্ড জরি দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর। এটা গ্রিনের মধ্যে, বটল গ্রিন কালার, এই কালারটা দেখেন সম্পূর্ণ বটল গ্রিন টাইপের একটা কালার এবং গর্জিয়াস কাজ করা, একদম প্রথম থেকেই শেষ পর্যন্ত গর্জিয়াস কাজ করা থাকবে লেহেঙ্গাটা, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবার বলি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এইটার কালারটা দেখেন, এটা একদম ডিফারেন্ট প্যাটার্ন একটা কালার, প্যাচ পিঙ্ক টাইপের একটা কালার, খুবই স্মার্ট একটা কালার, সিলভার জরির কাজ করা থাকবে সম্পূর্ণ বডিটার মধ্যে। অসম্ভব লেভেলের সুন্দর একটা লেহেঙ্গা। এটার প্রাইসও দিচ্ছি আমরা মাত্র তিন হাজার পাঁচশো টাকা অফারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।